নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি সহজ পদ্ধতিতে কুলের আচার। রেসিপিটা একবার দেখে নিন। আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, আর এখানে আছে মৌরি, ধনে, জিরে আর কালো জিরে। এগুলো সব এক চামচ এক চামচ করে আছে, এটা হাফ চামচ আছে। এগুলো ভালো করে আমি নেড়ে ভেজে নেব। ততক্ষণ ভাজতে হবে যাতে ভালো একটা না গন্ধ আসে। এবার এটা আমার হয়ে গেছে, এইটা আমি এবার ঢেলে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2-3 চামচ। এখানে আমি কুল নিয়েছি 500 গ্রামের মতন। আমি ধুয়ে ভালো করে দুদিন শুকনো করে নিয়েছি, এই যে এরকম। আর এইগুলো থাকলে এগুলোকে করে দিতে হবে, ছাড়িয়ে দিতে হবে। এই যে এরকম হয়ে গেছে। একটু শুকনো করে নিলে কুলটা খুব ভালো থাকে, আচারটাও ভালো হয়। এটা আবার আমি আচারটা বানাবো। গরম হয়ে গেছে, হাফ চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুলগুলো। কুলগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা 5 মিনিট নাড়াচাড়া করব। মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমার আছে 400 গ্রামের মতন গুড়, এইটাও দিয়ে দেবো। আপনারা চাইলে চিনিও করতে পারেন, কিন্তু চিনির থেকে গুড়েরটাই ভালো হয়। গুড়ের সাথে আমি একটু জল ব্যবহার করব। অল্প পরিমাণে দিলাম জল। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব।
গুড়টা ভালো করে ফুটে গেছে। এবার এইটা কিন্তু আবার একদম মিডিয়াম টু লো ফ্লেমে আধ ঘন্টার মতন ভালো করে ফুটবে, তবে এইগুলো ফেটে এগুলো গুড়গুলো ঢুকবে। তার জন্য আমি আধ ঘন্টা এইভাবে আমি বানাবো। কুলগুলো অনেকগুলোই ফেটে গেছে। এবার দিয়ে দেবো আমি এই যে কুড়িয়ে রাখা মশলাটা। মশলাটা দিয়েও একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে 2 থেকে 5 মিনিট এটা আরও ফুটাতে হবে। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এইটাকে আমি একদম পুরো ঢেকে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। এটা এবার আমার হয়ে গেছে।
এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের রান্না নিয়ে। টাটা।